হ্যালো সোলপলেরা, কি অবস্থা তোমাদের? সামনে তোমাদের জায়গায় এসএসসি পরীক্ষা, বিশেষ করে আমার বগুড়াবাসী, তার জন্য আমি কিছু ভিডিও আপলোড করার চিন্তা করলাম। যদিও ব্যস্ততার কারণে এত সময় পাওয়া যায় না, তারপরেও যেহেতু সামনে তোমাদের পরীক্ষা, তাই চিন্তা করলাম দেখি তোমাদের কিছু শেখানো যায় নাকি, তোমাদের এখানে হেল্প করা যায় নাকি। দেখো, এটি একটা অঙ্ক দেওয়া আছে যে বলছে যে x equal 7 plus 2 root 12, একটা উদ্দীপকে দেওয়া আছে x এর ভ্যালু। ক নাম্বার করছে 3 মাইনাস 2 রুট 2 এর গুণাত্মক বিপরীত সংখ্যা নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের যেটা বোঝা লাগবে সেটা হচ্ছে গুণাত্মক বিপরীত সংখ্যা কি। গুণাত্মক বিপরীত সংখ্যাকে ইংরেজিতে কয় হচ্ছে মাল্টিপ্লিকেটিভ ইনভার্স। যে কোনো সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে ওই মনে করো যে আমরা যে কোনো একটা সংখ্যা করলাম এক্স, এক্স একটা যদি সংখ্যা হয় তাহলে এক্স আর এক্স এর সাথে আর গুণাত্মক বিপরীত সংখ্যা গুণ করলে সবসময় উত্তর হবে 1। বোঝা গেছে কথা? আমরা যদি কই 5, 5-এর গুণাত্মক বিপরীত সংখ্যা কি, 5-এর সাথে কি গুণ করলে 1 হবি, চিন্তা করে দেখো তো। 1/5, 1/5 গুণ করলে 1 হবি, তার মানে 5-এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে 1/5। তার মানে কোনো সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে ওই সংখ্যার সাথে গুণাত্মক বিপরীত সংখ্যা যদি গুণ করি তাহলে সবসময় উত্তর হবে 1। আচ্ছা, তাহলে আমরা এটি দেখিচ্ছি ক নাম্বারের কাছে 3 মাইনাস 2 রুট 2 এর গুণাত্মক বিপরীত সংখ্যা কি, 1/3 মাইনাস 2 রুট 2, এটাই তো এর গুণাত্মক বিপরীত সংখ্যা, কারণ এটা আর এটা গুণ করলে 1 হবে, এটার সাথে যদি 3 মাইনাস 2 রুট 2 গুণ করি তাহলে 1 হবে। এখন কথা হচ্ছে যে এটা হচ্ছে তার গুণাত্মক বিপরীত সংখ্যা, ইনকা যদি থাকে তাহলে এই হর যেটা থাকে, হর এখানে দেখো হর আছে হচ্ছে অমূলদ সংখ্যা, হরকে মূলদ বানান লাগবে। হর কেমনে বুঝলো, এটি যে হর অমূলদ সংখ্যা, এই যে রুট টু, রুট টু একটা অমূলদ সংখ্যা, যে সংখ্যা পূর্ণবর্গ নয় এরকম যে কোনো সংখ্যার উপরে যদি একটা বর্গমূল থাকে তাহলে ওইটা একটা অমূলদ সংখ্যা। তাহলে এটা অমূলদ আকারে ইনকা থাকলে দেখবা যে যেটা করা লাগবে সেটা হচ্ছে যে আমরা যদি ঠিক দেখো লব আর হরেক এটার অপোজিট দিয়ে গুণ করব, এখানে হর আছে 3 মাইনাস 2 রুট 2, ঠিক আছে, তাহলে 1 তো উপরে আছেই, তাহলে এটার অপোজিট কি 3 প্লাস 2 রুট 2, তাহলে খালি তো লবে গুণ করলে হবে না, লব আর হর দুটাকে গুণ করা লাগবে, 3 প্লাস 2 রুট 2।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা চাইলেই কি গুণ করা পারি? হ, লব আর হর থাকলে আমরা যে কোনো কিছু কি গুণ করতে পারি এরকম করে। লব ধর এরকম আছে 5/2, এটাকে আমরা চাইলে 5/2 গুণ 2, 2/2 গুণ 2, একই জিনিস দিয়ে গুণ করা পারবো, একই জিনিস দিয়ে লব আর হরে গুণ করা যায়। 10/4, কারণ 10/4 ও 5/4-এর অ্যান্সারও 2.5 আর 10/4-এর অ্যান্সারও 2.5, তাহলে দুইটা জিনিস একই। তো এই যে এই দুইটা জিনিসও কিন্তু একই। তাহলে এখন উপরে আছে কি 3 + 2√2, আর নিচে হচ্ছে ইনকা এমন একটা সংখ্যা আছে, দেখো এই 3 যদি আমরা এ বলি, a minus b into a plus b, বা এই যে a plus b into a minus b, এটার ফর্মুলাটা কি? A square minus b square, বা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a plus b into a minus b। তাহলে এটি আমরা কি করা পারি, এটা ফর্মুলার মধ্যে ঢুকাই দেই, 3 square a square minus 2 root 2 square minus b square. এখন ঘটনা হচ্ছে 3 plus 2 root 2 divided by 3 square করলে কত 9, মাইনাস এই যে 2 রুট 2-র উপরে স্কোয়ার করলে, যেহেতু 2 রুট 2 স্কোয়ার, তার মানে 2 স্কোয়ার আর রুট 2 ইয়া করলে স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা যায়, 2 স্কোয়ার 2। তাহলে এটি কি হচ্ছে, নিচে থাকিচ্ছে 9 মাইনাস 2 এক স্কোয়ার করলে কত 4, 4 গুণ 2 মানে কি, মানে হচ্ছে 8, 9 মাইনাস 8, 9 মাইনাস 8 মানে কি 1, তার মানে নিচে কিন্তু 1 থাকে আর উপরে 3 প্লাস 2 রুট 2 থাকে। তার মানে এই জিনিসটার গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে 3 প্লাস 2 রুট 2। এটি আমরা যে প্রসেস ব্যবহার করে এটার গুণাত্মক বিপরীত সংখ্যা নির্ণয় করলাম, এই প্রসেসে কয় হচ্ছে রেশনালাইজিং ডিনোমিনেটর। এই যে এটার ডিনোমিনেটর, হরেক আমরা ডিনোমিনেটর কই, তো হরের মূলদীকরণ করতে হবে। রেশনালাইজিং মানে হচ্ছে মূলদীকরণ, তার মানে হরকে মূলদ সংখ্যায় নিতে হবে। এই যে এটার নিচে কি আছে 1, তার মানে আমরা যে প্রসেসের মাধ্যমে যেটা করলাম এটা হচ্ছে হরের মূলদীকরণ। পরবর্তী অঙ্কটা চলে যাই। পরবর্তী অঙ্ক কোষে হচ্ছে x cube plus 1 by x কিউবের মান নির্ণয় করো। এখন এটা যেহেতু মান নির্ণয় করো বলছে, এটার মান নির্ণয় করা লাগবে, তার মানে এই যে এক্স এর যে ভ্যালু দেওয়া আছে এটা ব্যবহার করে এই অঙ্কটা করা লাগবে। এই সেন্সগুলো কিন্তু নিজের, যে এক্স এর ভ্যালু ব্যবহার করে করা লাগবে। তাহলে এটি আমরা এরকম যখন এই যে x cube plus 1 by x cube দেওয়া আছে, এরকম এক্স এর ভ্যালু দেওয়া আছে, তখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এক্স এর ভ্যালুটাকে লিখবো x equals to 7 plus 2 root 12।
এই সাথে সাথে ওয়ান বাই এক্স এর মানেটা কি ওটাও করা লাগবে। তাহলে ওয়ান বাই এক্স সাথে সাথে ভ্যালুটা বের করে নেবো, 1 by 7 plus 2 root 12। এখন ঘটনা হচ্ছে যে এই যে হরের মধ্যে অমূলদ সংখ্যা আছে, তার মানে এটা সিস্টেম চেঞ্জ করে নেওয়া লাগবে। আর ইনকা অঙ্ক দেখা থাকলেই বোঝা যাবে যে এটা ওই যে A plus A square minus B square equals to A plus B into A minus B, ওই ফর্মুলা পড়ে যাবি, অঙ্ক করে অঙ্কগুলো দেওয়া থাকে। তার মানে আমরা প্রসেসটা কি করি, ওই যে কয়ের মতো ক যেমনে করছিলাম, 7 মাইনাস 2 রুট 12 দিয়ে দুটাকে গুণ করবো, লব আর হর দুটাকে গুণ করবো। তাহলে 7 প্লাস 2 রুট 12 আর 7 মাইনাস 2 রুট 12, তাহলে সেম জিনিস A plus B into A minus B। তাহলে পরবর্তী লাইন হচ্ছে 7 minus 2 root 12, 7 square minus 2 root 12 square। তাহলে 7 মাইনাস 2 রুট 12, 7 স্কোয়ার করলে হচ্ছে 49, আর 2 রুট 12 স্কোয়ার করলে 2 দুগুণে 4 গুণ 12, এই যে নিচে হচ্ছে 49 মাইনাস 48, 7 মাইনাস 2 রুট 12। তার মানে আলটিমেটলি এই যে 1 বাই এক্স ইকুয়ালস টু এটা যে এটার ভ্যালুটা হচ্ছে 7 মাইনাস 2 রুট 12। তাহলে এটি এক্স এর ভ্যালু হচ্ছে 7 প্লাস 2 রুট 12 আর 1 বাই এক্স এর ভ্যালু হচ্ছে 7 মাইনাস 2 রুট 12। ইনকা x cube minus one one x cube plus 1 by x cube এরকম ভ্যালু যাই দেওয়া থাকে, এটা আমরা এতগুলা সূত্র টূত্র মুখস্থ করা পারবো না। একটা জিনিসই মনে রাখবো যে এটি আমরা যেটা করবো x plus 1 by x এই যে হোল কিউব বা এ প্লাস বি হোল কিউবের যে ফর্মুলাটা কি, আমরা এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা শিখছি না, সেটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube। এই ফর্মুলাটা এটি খালি লিখবো ওই অনুযায়ী করে। কেমনে লিখবো যে a cube plus 3 a square, এই যে ওয়ান বাই এক্স হচ্ছে b, plus 3 1 by x হচ্ছে b square plus 1 by x whole কিউবও দেওয়া যায়, এটাও দেওয়া যায়, কারণ ওয়ানের উপরে কিউব দেওয়া আর না দেওয়া একই কথা। তো ইনকে যদি হয় পরের লাইনে যায় জিনিসটা একটু সাজান লাগবে, x plus 1 by x whole cube equal to x cube plus এই যে থ্রি এক্স স্কোয়ার আর এক্স কাটাকাটি করলে কি হয় এক্স, এই যে এক্স স্কোয়ার আর এক্স, তাহলে 3 ইন্টু 1 বাই এক্স থাকে, যেহেতু এটা ওয়ান বাই এক্স এর নিচে স্কোয়ার, এটা কাটলে এটি এক্স চলে যায়, plus 1 by x cube. ঠিক আছে, তাহলে এই যে এটি একটা এক্স কিউব আর ওয়ান বাই এক্স কিউব, আমার ভ্যালু লাগবে এটার, তাহলে ওই দুটা সামনে নিয়ে এসে সব আলাদা করে ফেলাই।
সাজান লাগবে। তাহলে x plus one by x cube equals to x cube plus one by x cube plus, এই যেটি যদি আমি 3 কমন নেই তাহলে x plus one by x, এটাই তো। এখন এই জিনিসটা যদি আমি ওরা পার করে দেই যে x plus one by x whole cube minus 3 into x plus one by x, এটাই কিন্তু হচ্ছে x cube plus one by x কিউবের ভ্যালু। এই যে এটা খালি এই জিনিসটা খালি এটি পার করে দিলাম, এই মুড়া পার করে দিলাম মানে কি উভয় পক্ষ থেকে এই জিনিসটা বাদ দিলাম। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এটা এখন ভ্যালু বসাবো। এক্স এর ভ্যালু কি আমরা দেখছি 7 plus 2 root 12, তাহলে 7 plus 2 root 12 plus one by x এর ভ্যালু কি, এটার উপরে whole cube minus 3 into আবার এক্স এর ভ্যালু বসাবো 7 plus 2 root 12 plus 7 minus 2 root 12, কিছুই নাই, খালি এক্স এর ভ্যালু বসালাম। এখন এই যে 2 root 12 2 root 12 plus আর মাইনাস কেটে দিলাম, এই যে এটি মাইনাস আছিল আর এই যে প্লাস প্লাস মাইনাস আর কাটা গেল, তার মানে পরের লাইনে এটা হচ্ছে 7 কিউব মাইনাস এই যে 2 root 12 2 root 12 কাটা দিলাম, তার মানে 3 ইন্টু 7 আর 7 14। এখন কথা হচ্ছে 7 কিউবের ভ্যালু কত, 7-এর উপরে কিউব দিলে 7 না কিন্তু এটা এই যে 7 7 14, এটা একটা ভুল করছে, এই যে 7 আর 7 এটা কিন্তু 14, 7 লয়, তাহলে 14 কিউব মানে 14 তিনবার গুণ করলে হচ্ছে 2744 মাইনাস 3 14 42, তার মানে 2702। এই 2702 হচ্ছে এটার value, x cube plus 1 by x কিউবের ভ্যালু। তো আশা করি এই ধরনের অঙ্ক দেওয়া থাকলে ইনকা করে আমরা এটা সলিউশন করব। চলে যাচ্ছি গ নাম্বারে। প্রমাণ করো যে x minus 7 by 4 একটি অমূলদ সংখ্যা। এখানে কিন্তু x minus 7, এই যে x এর ভ্যালু কিন্তু এটি বসান লাগবে, এই যে উদ্দীপকে যে x দেওয়া আছে ওটা বসান লাগবে, ওটা বসে তারপরে করা লাগবে। তার মানে কি এটি কোবার্স আছে যে x minus 7 by 4, এখানে x এর ভ্যালু হচ্ছে, x এর ভ্যালু বসাই দেই 7 প্লাস 2 রুট 12, তাহলে 7 plus 2 root 12 minus 7 divided by 4, তার মানে এটি হলো 7 আর 7 কাটা, তার মানে এই যে আবার 2 রুট 12 বাই 4, তার মানে রুট 12 বাই 2। এই যে এই রুট 12 বাই 2 এটা যে একটা অমূলদ সংখ্যা এটা প্রমাণ করা লাগবে। আচ্ছা, অমূলদ সংখ্যা এটা প্রমাণ করার আগে আমি একটা জিনিস একটু ক্লিয়ার করি যে অমূলদ সংখ্যা জিনিসটা আসলে কিভাবে বুঝবো যে এটা অমূলদ সংখ্যা। যখন যে কোনো সংখ্যার উপরে এরকম একটা বর্গমূল দেওয়া থাকবে, রুট দেওয়া থাকবে, আর ওই সংখ্যাটা যদি পূর্ণবর্গ না হয়, পূর্ণবর্গ না, তাইলে ওইটা অমূলদ সংখ্যা। তার মানে পূর্ণবর্গ না এরকম যে কোনো সংখ্যার বর্গমূলই একটা অমূলদ সংখ্যা। কারণ পূর্ণবর্গ সংখ্যা কোনগুলা? 4, 1, একও পূর্ণবর্গ সংখ্যা, কারণ 1 আর 1 গুণ করলে 1 হয়। 4 পূর্ণবর্গ সংখ্যা, কারণ 2 আর 2 গুণ করলে 4 হয়। 3 আর 3 গুণ করলে 9 হয়, তার মানে 9 একটা পূর্ণবর্গ সংখ্যা। 4 আর 4 গুণ করলে 16 হয়, তার মানে 16 একটা পূর্ণবর্গ সংখ্যা। 5 আর 5 গুণ করলে 25, 25 একটা পূর্ণবর্গ সংখ্যা। 6 আর 6 গুণ করলে 36। তার পূর্ণবর্গ সংখ্যা বোঝা গেছে যে 1, 4, 9, 16, 25, 36, তারপরে 49, তারপরে 64, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, কারণ এগুলার বর্গমূল একটা পূর্ণ সংখ্যা, এটার বর্গমূল একটা পূর্ণ সংখ্যা, এই জন্য এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তার মানে এই পূর্ণবর্গ সংখ্যা ছাড়া যে কোনো সংখ্যায় যদি বর্গমূল আকারে থাকে তাহলে এটা অমূলদ সংখ্যা। এই যে 12, 12 কিন্তু পূর্ণবর্গ না, এই যে 9 আর 16-র মধ্যে যতগুলো সংখ্যা আছে একটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, তার মানে এটার বর্গমূল একটা অমূলদ সংখ্যা। আচ্ছা, এটা হচ্ছে যে আমরা অমূলদ সংখ্যা চেনার জন্য বললাম। এখন এটি আর একটা জিনিস আছে, অমূলদ সংখ্যা চেনার জন্য আর একটা জিনিস জানা লাগবে আমাদের, যে অমূলদ সংখ্যা চেনার জন্য আর একটা জিনিস জানা লাগবে যে অমূলদ সংখ্যাকে দুইটা ধরলাম যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। আমরা বলি যে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেটা হলো অমূলদ সংখ্যা। P by Q, P R Q কিন্তু দুইটাই পূর্ণ সংখ্যা, তার মানে যে সংখ্যাকে দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেটাই অমূলদ সংখ্যা। যেখানে পি এবং কিউ দুইটাই পূর্ণ সংখ্যা এবং Q is not equal 0, তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না মানে কি দুইটা পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তার মানে কিরকম যে 1/2 অথবা 2/3 এরকম পূর্ণ পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না অমূলদ সংখ্যাকে। এটাই হচ্ছে অমূলদ সংখ্যার একটা সুন্দর সেট আপ। অমূলদ সংখ্যা হচ্ছে অসীম অনাবৃত সংখ্যা। অসীম অনাবৃত মানে কি, যে সংখ্যাটা অসীম এবং পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করা যাবে না। যেরকম হচ্ছে পায়ের মান 3.14159, এভাবে এটা এরকম করে চলতেই থাকবে, এবং এই সংখ্যাটা কি অসীম অসীম পর্যন্ত চলবে এবং এটা কখনো আবৃত মানে পৌনঃপুনিক আকারে প্রকাশ করা যাবে না। তার মানে পরের সংখ্যা, তারপরের সংখ্যা, পরের সংখ্যা এগুলো কোনোদিনই রিপিট হবে না। কি হবে না? রিপিট হবে না। আর অমূলদ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় ইরেশনাল নাম্বার। ইরেশনাল নাম্বার কিভাবে প্রমাণ করে সেটা আমরা এখন দেখব। যে এখানে আমাদেরকে প্রমাণ করতে হবে যে √12/2 একটা অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা যে কোনো সংখ্যা এরকম অমূলদ সংখ্যা আকারে প্রকাশ করতে বললে সবগুলার সিস্টেম একই, সব সেম সিস্টেমে করা লাগবে। কি সিস্টেম? সেটা হচ্ছে যে আমরা প্রথমে ধরে নিব যে ধরি ধরি √12 বাই পি একটি মূলদ সংখ্যা, তার মানে সরি √12 বাই পি না, √12 বাই 2, যে ধরি √12 বাই 2 একটা অমূলদ সংখ্যা, হ্যাঁ মূলদ সংখ্যা। যে যদি আমরা প্রথমে এটাকে ধরে নিব যে √12 বাই 2 একটা মূলদ সংখ্যা, তার মানে √12 বাই 2কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ দুইটাই কি পূর্ণ সংখ্যা, শুধু পূর্ণ সংখ্যা না, পরস্পর সহমৌলিক ধরে নিব, সহমৌলিক এবং Q is not equal 0। এখন ঘটনা হচ্ছে যে পূর্ণ সংখ্যা আবার সহমৌলিক জিনিসটা কি, দুইটা সংখ্যা পরস্পর সহমৌলিক মানে কি, যে তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক নাই। যেরকম যদি ধরি 5 5 বাই 6, এই 5 5কে ভাঙলে 5 আর 1 একাই আছে, আর 6কে ভাঙলে 3 আর 2, 3 2 1, তার মানে এই দুইটার মধ্যে কি কোনো সাধারণ উৎপাদক নাই, তখন এই দুইটা পরস্পর সহমৌলিক। তার মানে দুইটা পরস্পর সহমৌলিক সংখ্যার ভগ্নাংশ কিন্তু সবসময় পূর্ণ সংখ্যা হবে না। আচ্ছা, পরস্পর সহমৌলিক বলতে আমরা বুঝলাম যে দুইটা সংখ্যা পরস্পর যদি সহমৌলিক হয় যে তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক থাকবে না। আচ্ছা, এখন যদি আমরা এটাকে যেটা দুই পাশেই যদি বর্গ করি, যে √12 by 2 square P by Q square, দুই পাশে বর্গ করলাম, তাহলে √12 আর স্কোয়ার করলে শুধু 12, আর দুই এক স্কোয়ার করলে 4, P square by Q square. কারণ ঘটনা হচ্ছে 4 12কে 4 দিয়ে ভাগ করলে 3, 3 is equals to P square minus Q square. দুই পক্ষকে যদি কিউ দিয়ে গুণ করি তাহলে 3 Q is equals to P square by Q. এখন এই যে সমানের বাম পাশের দিকে তাকাই কেন সহমৌলিক ধরে নিছি, এখন বেরোবি জিনিসটা যে কিসের জন্য সহমৌলিক ধরে নিলাম। 3 কিউ যে কোনো সহমৌলিক সংখ্যা এবং তার পূর্ণ সহমৌলিক তো একটা সংখ্যা না, সহমৌলিক হচ্ছে দুইটা সংখ্যা পরস্পর সহমৌলিক হইতে পারে। এখন ঘটনা হলো দুইটা যে সহমৌলিক ধরে নিছি দুইটাই কিন্তু পূর্ণ সংখ্যা ধরে নিছি, ধরে নিলাম 1 2 3 এরকম পূর্ণ সংখ্যাই কিন্তু ধরে নিছি, তাহলে 3 আর একটা পূর্ণ সংখ্যার গুণফল কিন্তু একটা পূর্ণ সংখ্যাই হবে। তার মানে 3 কিউ হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, 3 কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন ঘটনা হচ্ছে এই যে এটার এই পাশে পি স্কোয়ার বাই কিউ, এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা হবে না, কারণ তুমি যে কোনো দুইটা সহমৌলিক সংখ্যা নিয়ে এরকম করে এই আকারে হিসাব করে দেখো, দেখবা যে দশমিক আসবে, মানে মিলে যাবে না। যেরকম 5 বাই 6, যদি পি এর ভ্যালু আমরা 5 ধরি আর কিউ এর ভ্যালু যদি 6 ধরি, তাহলে পি স্কোয়ার বাই কিউ এর ভ্যালু কত হয়? 5 স্কোয়ার বাই 6, মানে কি 25 বাই 6। 25 বাই 6 কিন্তু একটা দশমিক আকারে আসবে, পূর্ণ সংখ্যা হবে না। তার মানে এটি দেখলাম সমানের এক পাশে পূর্ণ সংখ্যা আর সমানের আর এক পাশে পূর্ণ সংখ্যা না। তার মানে এই যে আমরা যে ধরে নিছিলাম যে √2 12 by 2 equals to P by Q বা মূলদ সংখ্যা, এটা আসলে মূলদ সংখ্যা না, আমার ধরে নেওয়াটাই ভুল হয়েছে। তার মানে এটা একটা অমূলদ সংখ্যা প্রমাণিত। এভাবেই মূলদ সংখ্যা প্রমাণ করতে হয়। এভাবে যে কোনো সংখ্যা দিলেই যে কোনোভাবে যে কোনো কিছু অমূলদ বললে যে এটা অমূলদ সংখ্যা, এভাবে প্রমাণ করা যাবে। ধন্যবাদ সবাইকে।